সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি ইলিশের আড়তে। দর্শক, তো আজকের বাজার দরদাম কত রয়েছে ইলিশ মাছের পাইকারি খুচরো বাজার দরদাম আমরা দর্শক আপনারা আমরা জানাবো সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলে। দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের দর্শক, মানে যে আপনার এই যে বরিশালের আপনার শীর্ষে যে মাছগুলো রয়েছে সুস্বাদু মাছ দর্শক, এগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে আপনাদের আমরা সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলে জানবো। এবং তো আমরা এখন সরাসরি চলে যাচ্ছি এই যে ব্যবসায়ীর কাছে এবং জানবো যে আজকে বাজার দরদাম কত রয়েছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আজকের এই বাজারে মাছের বাজার কেমন রয়েছে, বাড়তি দিকে না কমতি দিকে?
হ্যাঁ, মাছের বাজার বর্তমানে একটু দাম বেশি, বাড়তি।
দাম বেশি একটু।
হ্যাঁ, দাম বেশি, মাছের আমদানি কম, যার কারণে মাছের দাম একটু বেশি।
আচ্ছা, আমদানি কেমন এখন বর্তমানে? একটু বাড়তি দিকে রয়েছে।
জি
আজকে এবার বাড়ছে কয় টাকা ভাই?
হ্যাঁ, গত সপ্তাহ থেকে এই সপ্তাহে প্রায় আপনার দেড়শো দুশো টাকা করে মাছের দাম বেশি।
এরকমের দাম আর কি বেড়েছে।
হ্যাঁ, পার পার কেজি।
আচ্ছা, এখন বেচা কিনা কেমন চলে?
মোটামুটি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আচ্ছা, তো আজকে এই যে আমরা ছোট মাছ দেখতে পাচ্ছি ভাই, আপনার ছোট থেকে শুরু করি, যেটা মাছ দেখতে পাচ্ছি ভাই, এগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে, সাইজ কত আপনার?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চারটা এক কেজি এরকম সাইজের মাছ। এগুলো হচ্ছে সাড়ে আটশো নয়শো এরকম করে আমরা বিক্রি করি।
সাড়ে আটশো নয়শো বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে এই যেটা মাছ দেখতে পাচ্ছি ভাই, খুবই ভালো সাইজের মাছ, এগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে? এবং
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আটশো থেকে নয়শো গ্রাম, এটা বাইশশো বাইশশো পঞ্চাশ টাকা করে বিক্রি হয়।
জি বিক্রি হচ্ছে। আমদানি কেমন এগুলোর?
এগুলো আমদানি মোটামুটি ভালোই।
ভালো আছে। চাহিদা কি এটারই বেশি?
হ্যাঁ, এই মাছটার চাহিদা সব থেকে বেশি।
আচ্ছা, আটশো নয়শো এরকম
এই মাছটা খুব স্বাদওয়ালা মাছ তো, যার কারণে চাহিদা বেশি।
চাহিদা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটা আজকে বিক্রি হচ্ছে জানি কত করে বললেন?
বাইশশো বাইশশো পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছে।
বাইশশো থেকে বাইশশো পঞ্চাশ টাকা দর বিক্রি হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, তারপরে এই যেটা মাছ দেখতে পাচ্ছি ভাই, খুবই ভালো সাইজের মাছ,
হ্যাঁ, এটা হচ্ছে একটা একটা এক কেজির উপর হবে, এক কেজির উপরে।
এক কেজি এক কেজির উপরে হবে একটা। আছে, এটা আজকে বিক্রি হচ্ছে কত করে ভাই?
হ্যাঁ, এটা পঁচিশশো পঁচিশশো পঞ্চাশ চব্বিশশো পঞ্চাশ এরকম করে আমরা বিক্রি করি।
মাছের একদম আকৃতি ভাই খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এটা তো সুস্বাদু মনে হয় অনেক।
হ্যাঁ, গোলগাল মাছ, আমাদের নদীর ভালো মাছ। হ্যাঁ, বরিশালের মাছ এগুলো, মিঠা পানির মাছ।
জি, বরিশালের সুস্বাদু মাছ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মিঠে পানির মাছ। আহ তো এরপরে এই যেটা মাছ দেখতে পাচ্ছি ভাই, এটা আজকে বিক্রি হচ্ছে কত করে এবং ওজন কত?
হ্যাঁ, এইগুলো হচ্ছে আপনার এক কেজি দুশো তিনশো গ্রাম ওজনের মাছ। আহ এগুলো আমরা সাতাশশো সাতাশশো পঞ্চাশ টাকা করে আমরা বিক্রি করি।
এরকমের বিক্রি হচ্ছে। আচ্ছা, এখন কি ভাই এই যে দেশি মাছ কি এখন এই যে আপনার ইন্ডিয়ায় যায়?
হ্যাঁ, না, মাছ এখন ইন্ডিয়া যায় না।
ইন্ডিয়ায় যাচ্ছে না। আচ্ছা, তো এখন মাছের চাহিদা এখন কেমন দেখতেছেন?
মাছের মানে আমদানি কম, হ্যাঁ, যার কারণে দাম একটু বেশি।
আমদানি একটু কম,
আবার যদি মাছের আমদানি যদি বেশি থাকতো তাহলে দাম কমে যেত।
মানুষ খেতেও বেশি।
হ্যাঁ, কিনতে বেশি, খেতে পারতো।
তো বর্তমানে তো ইলিশ মাছের দাম একটু বাড়তির দিকে রয়েছে না? আর সামনে কি আরো বাড়বে মনে হয়?
আল্লাহ জানে ভালো ভাই।
আল্লাহ জানে।
হ্যাঁ,
আর আড়ি মাছ দেখতে পাচ্ছি এখানে একটা ভাই, খুবই ভালো সাইজের আড়ি মাছ, এটা বিক্রি হচ্ছে কত করে?
এগুলো বিক্রি হচ্ছে আপনার বারোশো টাকা এগারোশো টাকা করে বিক্রি হয়।
বারোশো এগারোশো দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, বুঝতে পারছি। তারপরে আপনারা বিভিন্ন জেলায় মাছ দিয়ে থাকেন ভাই?
হ্যাঁ, বিভিন্ন জেলায় মাছ, চৌষট্টি জেলায় মাছ দেওয়া সম্ভব।
মানে চৌষট্টি জেলায় মাছ দিয়ে থাকেন যে কোনো জায়গায়, হোম ডেলিভারি নাকি?
হ্যাঁ, যে কোনো জায়গায় Home delivery.
একদম হোম, মানে হোম ডেলিভারি হবে।
হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি।
আচ্ছা, আপনাদের মোবাইল নাম্বার বলেন তো।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight one three eight nine three four two nine.
আচ্ছা, বুঝতে পারছি। আপনার নাম?
Mohammad Obi Khan, Padma ইলিশঘর।
আপনাদের আড়ত নাম? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ব্যবসায়ীর সাথে আর কি কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজার দরদাম কত। দর্শক, তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।